এই আমার থেকে একটু শিখেন যে ফার্স্টের ওয়াইফ কখনো দ্বিতীয় বিয়ার চেষ্টা করবেন না। আমার জীবনটাকে অনেক সুন্দর ছিল, অনেক হ্যাপি ছিলাম আমরা, নিজের হাতে ধরে শেষ করছি। আমার এমন একটা ফ্যামিলি থেকে আমি জন্ম নিয়েছি, কোনো সময় আমি অভাব দেখিনি। যেমন আমার বাপে কমিশনার ছিল, রাজনীতিবিদ ছিল, প্রভাবশালী ছিল। তো সেই ক্ষেত্রে আমরা কোন কখনো অভাব দেখতাম না। তো স্কুল লাইফে যখন আমি টেনে পড়তাম তখন একটা মেয়েকে ভালো লাগতো, যে কোনো একটা বন্ধু দিয়া। তো ওরে দা বলাইলাম যে আমি ওরা পছন্দ করি, তো ও অ্যাভয়েড করে চলে যায় যে না হবে না। তো আমি নাসরবান্দা, আমি ওর হালটা ছাড়িনি, মানে পিছনে পিছনে ঘুরতাম, ওর পিছু পিছু যাইতাম।
পিছনে পিছনে ঘুরতেন।
এটা নিয়ে আবার বাসায় আমার বিচার আসে, আমারে আমার মানে গার্জিয়ান অনেকটা ই দেয়, চাপ দেয়। চাপ দেওয়ার ক্ষেত্রে আমি আর ওর পিছনে যাইনি অনেকদিন, প্রায় ছয় মাস যায় নাই। পরে ও আস্তে আস্তে থেকে ও নিজের থেকে আমাকে মানে আবার নক দিছে, মানে ঠিক আছে আমি রাজি, তুমি তুমি পাগলামি সাগলামি করো না, ওকে ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আমাদের এরকম দীর্ঘ নয় দশ বছর চলে যায়।
হ্যাঁ,
তখন এই এটা আমার দুটো ফ্যামিলি মানবে না। সেই ক্ষেত্রে আমরা ডিসিশন নিলাম যে আমরা পালিয়ে বিয়ে করব। তখন আমি বেকার, একদম বেকার। ওই সময় যখন দশ বছর হয়ে গেছে তখন আমি একটা মোবাইল কিনছিলাম, মানে পাঁচচল্লিশশো টাকা বিক্রি করে তারপর আমরা ঢাকা চলে চলে আসি দুজনে, বিক্রি করে পালাইয়া গেলাম।
যাই হোক, তখন যে মোবাইলটা ছিল এটা বিক্রি করে মেয়েকে নিয়ে পালায় গেলেন। হ্যাঁ
তারপর ঢাকা চলে আসি, ঢাকা এসে বিয়ে করি। দশ দিন থাকলাম, এখন ওইখানে তো আর থাকা সম্ভব না, আমি কি করব?
হ্যাঁ
তখন আমার দাদিরে আমি একটা যে কোনো পর্যায়ে একজন ফোন দিয়ে বললাম যে দাদি তুমিই পারো সব কিছু সমাধান করতে। তো আমাদের বাসা ছিল দুটা, একটা নতুন বাসা একটা পুরান বাসা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার দাদি থাকতো পুরান বাসা, ওই বাসা থেকে সে আইসে। তো দাদির বললো তো তুই এক কাজ কর, আমি দেখবো তুই আস। তো আমি একটা বল পেলাম। তো ওদিনই আমি তার নিয়ে ব্যাক করি। বাসা আমাদের ওই যে পুরান বাসা একটা বাসা ঘর ছিল, ঘর ছিল, সেটা আমি থাকতে শুরু করলাম। দিব্যি আমার সংসার ভালোই চলতেছে, আমি খুব ভালো ছিলাম, হ্যাপি অনেক। এমন করে বছর দেড়েক গেছে গা। তো আমাদের বেবি, মানে আমাদের বেবি কনসেপ্ট করলাম।
কনসেপ্ট করলো।
তো বেবি আমাদের মেয়ে সন্তান, প্রথম কন্যা। তখন আবার আমার শ্বশুরবাড়ি এলাকায় এরাই কিছুটা মানছে। তো এরকম করে প্রায় আবারও মানে আমরা অনেক হাসি খুশিতে একদম, মানে বলা চলে যে যদি কোনো পৃথিবীর হ্যাপি couple থাকে মানে আমরা দুজনেই, মানে এতটা আমাদের মধ্যে বোঝাপড়া, এতটা মানে কষ্টের পর চলতেছে।
হুম, ভালো সময় চলছে।
তো এর মধ্যে প্রায় আমার মেয়ের সাত মাস চলে গেছে। তো ওই সময় আমার হঠাৎ একটা লোকে ফোন দিছে যে একটা মেয়ে বিপদে পড়ছে, ভাই তুমি কই একটু দেখো, অনেক খারাপ কথা বলতেছে, সন্ধ্যা সন্ধ্যাবেলা। তো আমি বলতেছি আমার পাঁচটা
আপনার বাবা যেহেতু জনপ্রতিনিধি, তো তার ছেলে হিসেবে কিছু দায়িত্ব আপনিও পালন করেন।
প্রতিনিধি পালন করে, যে আমার সবাই জানতো যে বাপের পরে আমি এটা ধরে রাখবো, বড় হচ্ছিলাম, সবাই ভালো জানে।
এইভাবেই বড় হচ্ছেন।
তো আমার ফোন দিল যে এমন একটা মেয়ে বিপদে পড়ছে, তুমি আসলে মনে হয় এটা ভালো হইতো। তো আমি বাইক চালায় আসলাম, আসার পরে দেখলাম মেয়েটা বৈশা রয়েছে। পরিবেশটা দেখলাম এরকম যে সবাই কীরকম যেন একটা অন্যরকম, রাত নয়টা বাজে গেছে, কিরে আমার কেমন ভালো লাগতেছিল না। তখন আমি ওরা যা সরাসরি জিজ্ঞেস করার পরে সে বলতেছে যে ভাই আমি অনেকটা বড় একটা বিপদে পড়ছি, আমার টাকাগুলো চিন্তা হয়ে গেছে। তো আমি বললাম দেখেন আপু, ভালো ভালো দিক, আপনি বিপদে পড়ছেন, সমস্যা নেই, আমি যদি আপনার টাকা দিই তাহলে আপনি যেতে পারবেন? তখন হাইসা দিল। এই সময় ওরে আমি টাকা দিলাম, ও নিয়ে দাঁড়াইছে। এখন কোনো গাড়ি পায় না, শীতের দিন তো গাড়ি পায় না, এখন গ্রামের ব্যাপার, গাড়ি পায় না।
গ্রামের ব্যাপার,
এখন আমি কোন বিপদে পড়ছি, ওরে ছাড়া তো আমি যাইতে পারি না, তো আমি কি করব? তারপর আমি বললাম আপু এখন তো গাড়ি নেই, এখন কি করবেন? পরে এক ভাইয়া এক কাজ করেন, আপনি কিছু মাইন্ড না করলে, মানে ওর ভিতর থেকে একটা অন্যরকম যে আমার ভালো মানে ভালো একটা লোক হিসাবে ই করছে, কয় ভাই আপনি কিছু না মনে করলে আমার বাসা থেকে আপনি দিয়ে আসেন। পরে আমার সবাই বললো তো যা সমস্যা নেই। তারপর ওর গাড়িতে উঠে নিয়ে গেলাম, যাইতে যেতে সাড়ে দশটা। তো নামার সময় পরে কয় আপনার নাম্বারটা দেন। এই নাম্বারটা দেওয়ার পরে ওই আমার আর যাইয়া ফোন দেয়নি। তো চার দিন পর আমার একটা মিস কল দিছে। তো আমি ব্যাক করছি, সালাম আলকে দিছি দিছি। তো সেক্ষেত্রেও আমার বলতেছে আপনি অনেক বড় উপকার করছেন আমার, অনেক ধন্যবাদ। তো আমি কই আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, যদি মনে চায় তুমি বেড়াতে এসো। তো আমার মনে মনে পছন্দ করছে, এই ফোন দেওয়া শুরু করলো, ভাই আমার সাথে আপনি ফ্রেন্ড করেন, ঠিক আছে। এরপর আস্তে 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 ওর প্রায় এক বছর ওর লগে কন্টিনিউ কথা বলি, তার সাথে মানে আমিও একটু দুর্বল উইকি হয়ে যাই ওর প্রতি, আমিও ওর প্রতি একটা দুর্বল হয়ে যাই।
পরে দুর্বল হয়ে যান,
দুর্বল হয়ে যাওয়ার পর থেকে ও মানে ওই দুর্বলতার সুযোগ নিয়ে তারপর ওকে আমার বিয়ে করো। তখন তো আমি ওর পুরাই দুর্বল। আমি বললাম হ্যাঁ রাজি আমি। এর মধ্যে বললাম যে দেখো আমি কিন্তু তুমি ঝামেলা করতে পারো, আমি কিন্তু কাবিনের টাকা বেশি দিব না। না কয় তুমি পাঁচ হাজার টাকা কাবিন করো। তো দশ হাজার টাকা কাবিন করলাম আমরা। তারপর আমরা উঠবো কয়, এর মধ্যে আমরা আবার একটা বাসা ভাড়া নিলাম, আমার বাসা থেকে প্রায় চার কিলো দূরে ফ্ল্যাট ভাড়া নিলাম। তো কন্টিনিউ এমন প্রায় দেড় বছর চলে যায়, হ্যাঁ কেউ জানতো না কেউ, হ্যাঁ এমন দেড় বছর চলে যায়।
মানে দেড় বছর আপনি দুই বিয়ে লুকায় লুকায় দুইটা সাথে সম্পর্ক রাখছেন।
আমার বাসায় কিছুটা মানে বুঝে গেছে যে এরকম কিছুটা ওই ওই জায়গা থেকে খবর এসেছে যে ও আরেকটা বিয়ে করছে। তো এটা নিয়ে অনেক তুলকালাম। আমার বড় বউ বড় বউ অনেক ভালো, ও তাই ঠিক আছে আমার হাজব্যান্ড যেহেতু এরকম করে তা আচ্ছা মাইনা নিলাম। ও আবার বললো সত্য যে ঠিক আছে তুমি করছো, বাট তুমি আমার বাসায় যেই যেভাবে রাত্রে আসো ওভাবে আসতে হবে। আমিও রাজি হইলাম। তারপর এমন করে দোনোটাই আমি চালাইলাম খুব ভালো। তারপর ওই মানে আমার বললো কি আমার বাসায় দিয়ে আসো, বেড়াইতে যাবো ছোট করে, আমি দিয়ে আসলাম।
ওই ছোট বউ
এরকম করে এক মাস চলে গেছে ওর বাসায়, ওরে আনতে গেছি। ও আমার এই কাবিনও হবে না, ও বললো যে আরও মানে পাঁচ লাখ টাকা কাবিন করবে। এই যে এখন একটা যুক্তির মধ্যে আছে যে পাঁচ লাখ,
সে একটা সময় আপনার বাসা, আপনি যে ভাড়া বাসা দেখে সে তার বাপের বাসায় যায়,
হ্যাঁ বাসায় যা চলে যায়, মুরব্বী এলাকার মুরব্বী দিয়া চাপ দেওয়া হলো পাঁচ লাখ টাকা কাবিন, ফিরা কাবিন নিতে হবে, ফিরা চলন যায় আনতে হবে। তো আমি সেভাবে যেভাবে বলছে আমি ঠিক পাঁচ লাখ টাকা কাবিন করি এবং চলন যায় ওরা আবার আনি। আনার পর থেকে আমার বাসায় ভালোই চলতেছিল।
এখন দুই বউকে এক বাসায় রাখছেন।
না না ও পুরান বাসায় ও নতুন বাসায়, ওরা উঠালাম আমি নতুন বাসায়। তারপর ওরা অনেক সুন্দর, সবাই হ্যাপি আছে, মানে সবাই মানে এখন আমি হ্যাপি, সোজা কথা দোনোজনই আছে, ভালো কন্ট্রোলে আছে। প্রায় ছয় সাত মাস চলে যায়। তারপর ওই আমার হঠাৎ একদিন বলে কি যে আমি তোমার ডিভোর্স দিয়ে চলে যাও। ও ওর বাপের পাশে চলে যায়, কোনো কারণ ছাড়াই যে বেড়াইতে যায় না, ওইভাবে ও চলে গেল।
হ্যাঁ,
আমি আনতে গেছি, ও আসবো না। ও কি বললো যে তুমি আমি যদি যাইতে হয় তাহলে তোমার বড় বউ ছাড়তে হবে। আমার যেন আকাশ ভাইয়া বলল যে আমি বড় বউ ছাড়তে হবে এই সময়।
আপনার তো বড় বউয়ের দিকে দুইটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, দুটা বাচ্চা, যে আমি দুটা বাচ্চা ভেবে এতিম করে দেবো কেন?
হ্যাঁ,
তো ওর বলে গেলাম, যাওয়ার পরে ও আমার ইচ্ছা মতো মানে ইচ্ছা মতো অপমান করলো আমারে, বলতেছে তোমার বড় বউ ডিভোর্স দাও। আমি কিন্তু আমি দেবো কেন, আমার দুইটা সন্তান আছে, ওই জায়গায় তুমি যাই না গেছো, আমি ওরা ডিভোর্স দিতে পারবো না। এই শুরু হইলো টর্চারিং। আমার গায়ে হাত দিল।
মানে আপনি গেছেন তার বাসায় নিতে।
হ্যাঁ, আনতে গেছিলাম আমি সেই বাসার থেকে, ওর গার্জিয়ান ছিল, দাম করে দুইটা বাড়ি দিয়ে দিল ঝাড়ু দিয়ে।
হ্যাঁ, আর সে বাসাতেই কি ঝাড়ু দিয়ে
হ্যাঁ, আমি আমি কানতেও পারতেছি না, আমার চোখের পানি মানে এরকম ভাবে পড়তেছিল। আমি ওর দিকে তাকাই রইলাম যে এই মায়ের জন্য আমি এরকম করছি, এত কষ্ট করছি লাইফে, আমি সব জায়গায় কালারিং হয়েছি, ছোট হয়েছি, এই মেয়ে আমার ঝাড়ুদা বাড়ি দিতে পারবো? আমি কিন্তু আবারও ওই থেকে মারি খেয়ে চলে এসেছি, চলে যেতে আবারও বলি যে যাই, হ্যাঁ আবারও গেছি যে ব্যাক করতে, আবারও গেছি।
পরবর্তীতে মাঠের কাছে চলে আসার পর আবার গেছেন আনতে। আপনার ছোট বউয়ের প্রতি আপনার অনেক মায়া বসে গেছে
অনেক এতটা ভালোবাসছি যে আমার বড় মরছে, মানে ওইটা আবেগ ছিল, এটা মনে হয় বিবেক, এরকম একটা প্রশ্ন দাঁড়িয়েছে যে ওরা ছাড়া আমি আমি বাঁচতে পারবো না, এরকম একটা পর্যায়ে গেছে যে আমি আমার ছোট বউ ছাড়া আমি বাঁচতেই পারবো না, ওর আমার জিন্দিগি লাইফটাই ওর।
ছোট বউয়ের জন্য।
তারপর আবারও ওর কাছে গেলাম, চলো আমি তোমার ছাড়া থাকতে পারবো না। ওর দুটো পায়ে ধরে আমি বলছি চলো আবার, আমি যদি অন্যায় করে থাকি সেটা মাপ চাইতেছি, তোমার দুটো পায়ে ধরি, তুমি চলো, তোমার ছাড়া আমি থাকতে পারবো না। তো ও কি করলো, আমার লাথি মারলো, লাথি মেরে ফালাই দিল। তখন আমার কি করার আছে? তখন ওর কাছে গেলাম যে তুমি আমার সাথে এরকম কেন করো, কেন করতেছো, কি কারণ করতেছো? ওই আমারে একটা কথা, তোর ভাতটা আমি খাবো না, তোর বড় বউ যদি ডিভোর্স দেস তাহলে আমি ব্যাক করবো,
ওর একটাই কথা।
ওর একটা কথা। তো ওর ছাড়া তো আমি বাঁচবো না।
পরে
তখন আমি মাথায় কি উঠলো, আমি বড় বউ ডিভোর্স দিই, আমি একতরফা করে যা, আর দুদিন পর
আপনি বাচ্চা সহ বড় বউকে ডিভোর্স দিয়ে দিলেন।
হ্যাঁ আমি একতরফা ডিভোর্স দিই।
হ্যাঁ, তারপর
জানতে পারার পর সে চলে গেছে।
ডিভোর্স দেওয়ার কথা শুনে বড় বউর সাথে সাথে চলে গেছে, আর কোনো কথা বলেনি, বাচ্চা নিয়ে চলে গেছে।
হ্যাঁ আর কথা বলে না, কিচ্ছু বলে না, না বাচ্চা রাইখা চলে গেছে। তারপর ওই ডিভোর্স পেপার ওর কাছে নিয়ে গেছি আমি,
আপনি তখন ডিভোর্স পেপার নিয়ে আবার ছোট বউয়ের বাসায় গেলেন।
আবার ছোট বড় বাসায় গেলাম যে আমি ডিভোর্স দিছি, দেখো কইতেছি এটা জাল। তখন আমি কি করবো, আবার এইগুলো গেল ওগুলো গেল, ওকে আমি যাবো না, তো এটা জাল, তুই এটা মিথ্যা বলস, তোর বউ তোর বাসায়। আমি তুমি ই করো, ফোন দাও, যাও।
যা দেখো,
তারপর কি করলো, ও ওর গার্জিয়ান গেল, যা দেখে বাসায় নেই। তারপর ও আবার বললো কি ডিভোর্স দিয়েছে কি হয়েছে, আমি এখন আর যাবো না। তো আমি বললাম তো তাহলে তুমি আমার সুখের সংসারটা কেন ভাঙলা?
কেন আমার সংসারটা ভাঙলা?
তুমি যে নাই যাবা।
তুমি যদি নাই যাবে, তুমি আগে বলতা যে আমি যাবো না, তোমার আমি একতরফা ডিভোর্স দিয়ে দিব। কেন করলা যে আমি তোমার বড় বউ ডিভোর্স দিলে আমি ব্যাক করবো?
তারপর
আমার সোনার সংসারটা ও ভাঙ্গিয়া দিল, বাচ্চা দুটো এতিম করলো।
তারপর
এরকম প্রায় দুই থেকে তিন মাস চলে যায়।
হ্যাঁ,
চলে যাওয়ার পর থেকে ওরা সালিশ দিই, সালিশের সামনে আমার জুতাটা জুতা নিয়ে ওঠে,
মানে সমাজের গণ্যমান্য লোকের সামনে জুতা দিয়ে মারতে ওঠে,
মারতে ওঠে। তখন আমার অবস্থা যে এতটা খারাপ হয়েছে যে আমি কি করলাম, একটা মেয়ের জন্য আমি কি করলাম, সাজানো গুছানো সংসার আমি কি করলাম, আমি তো আল্লাহর কাছে আমি এত অন্যায় করলাম। তো আমার হাত পা এখনো কাঁপতেছে যে ওই সব আমার কিরকম অবস্থা ছিল। এখন আমার মনে হয় যে আমি অন্যায় করছি। তখন আমার কিচ্ছু মনে নেই যে ওরই লাগবো, আমার
যে কোনো ভাবে ছোট বউকে লাগবে।
ছোট বউ কি লাগবে।
এরপর কি হলো?
এরপরে আমি শুনি আমার নামে মামলা আসে, নারী নির্যাতন যৌতুক মামলা।
কি আমরা
আমার ছোট বউ থানায় দেওয়া যায়। আমি এত পরিমাণ কান্না করছি, how how করে একলা।
মানে আপনার সামনে একটার পর একটা ঘটনা ঘটতেছে।
ঘটনা ঘটতেছে ওর ওর কারণে। আমার মাথার ভিতর প্রচন্ড পরিমাণ ব্যথা হয়, মানে আমি কারো বুঝাইতে দিতাম না। মাথাটা এমন পর্যায়ে যায় সবাই আমার পাগল, মানে এখন বন্ধু বান্ধব সবাই পাগল ভাবে ওর কারণে। এলাকার মানুষ আমার ভালো চোখে দেখে না, ওখানে কেউ ভালো চোখে দেখে না ওর ওর কারণে। ও যখন মামলা দিছে আমি হাউ মাউ করে এক ঘন্টা কাঁদছি। আমি বললাম যে আমি যার জন্য এত কিছু করলাম আজকে ওই আমারে মামলা দিয়া এত হয়রানি করবো আমি কখনোই ভাবতে পারিনি। যে একটা ভালোবাসার প্রতিদান, একটা ছোট বোন প্রতি টান, এই জিনিসটা যে ওরে আমি বুঝতে পারতাম না কখনো কেন করছিলাম আমি। ভালোবাসার ক্ষেত্রে লাস্টে আমার মামলা দিয়া।
এখন আপনার কেউই নাই, বড় বউ নাই, ছোট বউ নাই, কেউ নাই, বাড়ি থেকেও সম্পর্ক খারাপ।
আমার কেউ নেই, ফ্যামিলি নাই, বউ নাই, ছোট বউ নাই, বড় বউ নাই, দুটা বাচ্চা হচ্ছে। এই আমার থেকে একটু শিখেন। কেউ যদি এরকম করেন যে ফার্স্টের ওয়াইফ ওই জায়গায় থাকেন, যত কষ্ট হোক ওই জায়গায় থাকার চেষ্টা করেন, কখনো দ্বিতীয় বিয়ার চেষ্টা করবেন না। ওরা যে কতটা নিচ জঘন্য হয়, যদি বড় বউ খারাপ হয় ওই জায়গায় থাকেন। আজকে আমার একটা কারণে দুটা বাচ্চা জীবন নষ্ট, আমার জীবন নষ্ট, ওর জীবন নষ্ট, বড় ওয়াইফের জীবন নষ্ট, আমার ফ্যামিলি থেকে আমি নিচে, সমাজ থেকে আমি বিচ্ছিন্ন, কেউ ভালো চোখে দেখে না, জীবনটা শেষ হয়ে গেছে। আমি চাই এই ভুলটা দয়া করে কেউ করবেন না আমার মতো, তাহলে সারা জীবন কাঁদতে হবে। এবং ভুল আমার জীবনটাকে অনেক সুন্দর ছিল, অনেক হ্যাপি ছিলাম আমরা, নিজের হাতে ধরে শেষ করছি।
মামলার এখন কি অবস্থা?
মামলায় আমি আইনগতভাবে আমি আইনগতভাবে মামলা মোকাবেলা করতেছি।